সর্বব্যাপী সর্বত্র বিরাজমান বলেন নাউজবিল্লা আল্লাহ নিরাকার সর্বব্যাপী সর্বত্র বিরাজমান এই আকিদা কাদের হিন্দু ধর্মের আমার কাছে একটি বই আছে হিন্দু ধর্ম শিক্ষা নবম দশম শ্রেণীর পাঠ্য বই উনিশশো সালে এটা পাঠ্য বই রাখা হয়েছে বহল তবিয়তে আজ পর্যন্ত এটি আমাদের দেশে চলে দেখি হিন্দু ধর্মে আল্লাহ সম্পর্কে কি লেখা আছে এখানে লেখা আছে আপনারা পাবেন মানে যিনি তিনি এবং সর্বব্যাপী এবং তিনি সর্বত্র বিরাজমান কি বলা হলো হিন্দু ধর্মে তিনি নিরাকার সর্বব্যাপী সর্বত্র বিরাজমান কোন ধর্মেতে হিন্দু ধর্মেতে বেদের উপনিষদ চতুর্থ অধ্যায়ের মধ্যে বলা হচ্ছে অবুনব ধন্মার্ষ নাং শ্রী যদন্ত নাং শ্রী যদ যদ হি ভারত রামায়ণ কৃষ্ণালো শ্রীকিঞ্জালো শ্রীগ্লানি ভববর্তী ভারত ভগবান তিনি ভ্রম্মা তিনি বিষ্ণু তিনি যিনি নিরাকার এবং সব জায়গায় বিরাজমান তাহলে এই আকিদাটা কাদের একটু জোরে বলেন হিন্দু দে এখন ওই হিন্দু বলছে তাদের ভগবান তাদের আল্লাহ নিরাকার আর সর্বত্র বিরাজমান আর একজন টুপি দাড়ি চিল্লাওয়ালা ঘাস তলা অমুক অমুক তমুক পীর সাহেবের দরকার লুক বলছে আল্লাহ নিরাকার ও সর্বত্র বিরাজমান তেলে এই হিন্দু আর এই পীর সাহেব এই তাহাদুদ গুজার এই নামাজলা এই হজলা তার আকিদায় আর হিন্দুর আকিদায় কোন পার্থক্য আছে যেহেতু পার্থক্য নাই তাহলে এই দুইজনকে পার্থক্য আপনারা কেউ পার্থক্য নির্ণয় করতে পারবেন না কারণ এও বিশ্বাস করে আল্লাহ নিরাকার এই ব্যক্তিটা হলো কাফের কারণ সে হিন্দু এখন ওই হিন্দুদের কথা যদি কোন মুসলিম বিশ্বাস করে আল্লাহ নিরাকার ও সর্বত্র বিরাজমান তাহলে সে কি মুসলিম থাকে না কাফের হয় এবার আসেন আল্লাহ সুবাহ ব্যাপারে হিন্দু ধর্মের আকিদা গেল এখন মুসলিমরা যে এই আকিদা পোষণ করে যত রাখাত নামাজ পড়েছে নামাজ থাকে না নষ্ট হয়েছে অজু আছে না অজু নষ্ট হয়েছে নামাজের অজু যদি নষ্ট হয় আবার নামাজের অজুর দরকার আছে না নাই সলাতের অজু সারা সলাত হয় কারো যদি ইমান নষ্ট হয় আল্লাহর প্রতি ধারণা যদি নষ্ট হয় তাহলে তার সালাত রোজা হস সিয়াম ইসলামের আন্দোলন তথা ইসলামের জন্য সমস্ত কিছু গরু কুরবানি খাওয়া গরু খাওয়া তারপর আবার সেটাকে বিতরণ করে ফকির মিসকিন খাওয়ানো এই আকিদা যদি তার না থাকে আল্লাহ সম্পর্কে তার সবকিছু আছে না নষ্ট হয়েছে তাই আসুন আল্লাহ সুবাহার সম্পর্কে আমরা আজকে ইমান অর্জন করি আমরা বিশ্বাস অর্জন করি আমরা জ্ঞান অর্জন করি ইমাম বুখারি রহমতুল্লাহ আলাইহে কিতাবুল বুখারীর একাত্তর নাম্বার পৃষ্ঠায় তিনি এলেম অধ্যায়ের আলোচনা করতে যে তিনি বলছেন আলে ইলমি কবুলুল কৌলি ওয়াল আমল কোন কাজ করার পূর্বে তার জ্ঞান প্রয়োজন কথা কি বুঝতে পেরেছেন কোন কাজ করার পূর্বে কি প্রয়োজন প্রয়োজন জ্ঞান এখন এ দেশের এক বলে এক পীরপন্থীরা বলছে যে আল্লাহকে নিয়ে তোমরা গবেষণা করো না তোমরা আল্লাহর সৃষ্টিকে নিয়ে গবেষণা করো বলছে কি বলছে না এদেশের এক শ্রেণীর পীরেরা বলছে এক শ্রেণীর চিল্লাওয়ালারা বলছে এক শ্রেণীর তাবলিক জামাতের ভাইয়েরা বলছে শাল লাগানো ভাইরা বলছে দাওরায় হাদিস পাস করা আলেমরা বলছে তারপরে মুফতি সাহেবরা বলছে যে তোমরা আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করো কিন্তু তোমরা আল্লাহকে নিয়ে গবেষণা করো না বলছে কি বলছে না আচ্ছা আল্লাহ তার কোরআনে বলছেন কি আমরা দেখি এখন সুরা মুহাম্মাদের উনিশ নাম্বার আয়তে আল্লাহ বলছেন জানো সেই আল্লাহর ব্যাপারে যিনি সারা তোমাদের আর কোন মাহবুত নাই আইন দাতা নাই বিধান দাতা নাই আইন রচনা কারি নাই নিরঙ্কুশ ক্ষমতার মালিক নাই কার সম্পর্কে জানতে হবে তাহলে আল্লাহ সম্পর্কে তাহলে এখানে আল্লাহ সম্পর্কে জানা আছে না নাই আয়াত নাম্বারটা হলো সুরা মোহাম্মদের কয় নাম্বার নাম্বার আয়াত আপনারা কথাগুলো স্পষ্ট করে খেয়াল করুন কারণ এটা গতানুগতিক কোনো আওয়াজ মাহফিল না এটা হলো একটি শিক্ষক যেমন ছাত্রকে অঙ্ক শিখাইয়া দেয় এটা অঙ্ক শিখাবার একটি ময়দান কথা কি বুঝতে পেরেছেন আমাদের দেশে তো আল্লাহ নিয়ে বহু আওয়াজ হয়

তিনি হলেন আল্লাহ যিনি আকাশ এবং পৃথিবী এই দুয়ের মাঝখানে যা কিছুয়ে এসেছে যত প্রাণী আছে যত জীব জগৎ আছে সব কিছুকে আমার আল্লাহ ছয় দিনে সৃষ্টি করেছেন বলেন সুহান আল্লাহ কয় দিনে সৃষ্টি করেছেন ছয় দিনে দুনিয়ার চল্লিশ হাজার বছর সমান আল্লাহর কাছে একদিন একটু জুড়ে বলেন সুহান আল্লাহ দুনিয়ার চল্লিশ হাজার বছরের সাথে আপনি আল্লাহর একদিন কে ক্যালকুলেশন করলে এটা পাবেন দুনিয়ার চল্লিশ হাজার বছর আর আল্লাহ রব্বুল আলমিনের কাছে একদিন ওই চল্লিশ হাজার আর সেটা ছয় গুণন দিলে যত হয় আল্লাহ রব্বুল আলামিন এই কুরআনুল কারিমে এই কথা স্পষ্ট করে দিলেন ফিসিততি আইয়ামিন ফুমাসতাওয়া আলাল আরশ তারপর তিনি তারপর তিনি এই ছয় দিনে বর্ণনা করার পরে তিনি বললেন যে আমি আল্লাহ স্থাপন করেছি কোথায়

বাবারে দয়লা বাবাই কেবলা কাবাই আল কারি ঘর আয়না বসাইয়া দে মোর কল বের ভিতর বাবারে এক শ্রেণীর মুসলিমরা শুনছে কি শুনছে না তাদের ইমান আছে না নষ্ট হয়েছে আল্লাহ এদেরকে বললেন যে আল্লাহ সম্পর্কে মূর্খের দল জ্ঞান অর্জন করো তারপর আল্লাহ বলছেন আর রহমান ফাস আল বির তিনি হলেন রহমান তার সম্পর্কে যার জ্ঞান আছে তাকে তোমরা জিজ্ঞাসা করো তার মানে আল্লাহর হাত সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো আল্লাহর চোখ সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো আল্লাহর কান সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো আল্লাহ সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো আল্লাহর জাত সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো আল্লাহর নাচ সম্পর্কে যে জানে তাকে জিজ্ঞাসা করো ঠিক না বেঠি কারণ আল্লাহর সাথে আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন যারা না করে তারা শিক্ষিত না মূর্খ আল্লাহ এই কথাটাই ওর আনোলকারিমের সুর আনফালের বাইশ নম্বর আয়তে বলছেন ইন্না শারোঁয়াত দা ওয়াই বিং দালাগিস সুমুল ইয়া কে তিন প্রকারের লোক হলো নিকৃষ্ট কয় প্রকারের লোক হক কথা বলার ব্যাপারে যে বুবা হক কথা বুঝার ব্যাপারে যে বধির এবং হক কথা শোনার ব্যাপারে দা যার দুইটা কান নাই এই তিন প্রকারের লোক হলো কি এখন আমাদের দেশে হক বললে এক শ্রেণী চুপ থাকে সেও নিতকৃষ্ট এক শ্রেণী হক শুনতে চান কানে আঙ্গুল ঝুঁকা দেয় সেও নিতকৃষ্ট আরেক শ্রেণী আল্লাহ সম্পর্কে আকার যেন এটার দাওয়াত মানুষকে দেয় না সেও নিতকৃষ্ট ঠিক না বেঠে উৎকৃষ্ট হলো তারাই যারা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করে মানুষকে জানিয়ে দিচ্ছে আল্লাহর তৌহিদের বাণী বুঝতে পেরেছেন আল্লাহ সম্পর্কে বক্তব্য দিতে যে আল্লাহর আকারকে প্রমাণ করতে যে তারা সাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়াকে অত্যাচার করতে করতে এক পর্যায়ে তার অন্ড কুশের বিচি কেটে দিয়ে সেখানে লবণ ভরে দিয়েছিল সুতরাং এই যুগেও সেই জাহেল আছে না নাই আছে আল্লাহর আকার প্রমাণ করতেছে আপনাদের ওই আহলে হাদিস ওই ইমাম ইবনে তাইমিয়াকে পয়লাবার ছাড়ে নাই তারাও তাকে অত্যাচার করেছে কথা কি বুঝতে পেরেছেন এই জন্য আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জনের নির্দেশটা কার আল্লাহ আল্লাহ এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সুরা আরাফ এর 17 নাম্বার আয়াতে যে বেশিরবাগ লোক জানে না গেনি মূর্খ বেশিরবাগ লোক হলো চতুর্থ পর্যন্ত আর জানوار কে বলছেন আল্লাহ বলছেন লা পানদারো আনকুন ফিল আমদে লা পানদারো لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها أولئك كالأنعام بل هم أضل বহু মানুষ বহু জিনকে আমি আল্লাহ জাহান্নামি করে দিয়েছি প্রশ্ন আছে না কেন করলেন প্রশ্ন আছে কি আছে না এরপর আল্লাহ বললেন বহু মানুষ আর জিন তাদের অন্তর আছে অন্তর দিয়ে চিন্তা করতে পারে না দুইটা কান আছে কান দিয়ে শোনার যোগ্যতা রাখে না আবার দুইটা চোখ আছে কিন্তু চোখ দিয়ে দেখার ক্ষমতা রাখে না ঠিক না ব্যাঠি এক হলো শয়তান তাকে ওসা দেয় আরেক হলো নিজের নফের শয়তান তাকে বসিবিত করে ঠিক না ব্যাঠি আর মোমেন্দ্রা আল্লাহ সম্পর্কে সচেতন না অচেতন এই জন্য আল্লাহ সুরাহ একশো তো চার নাম্বার আয় আল্লাহ মোমেন্দ কোয়ালিটি বর্ণনা করছেন শয়তান যখন মোহেনদের খোসা দেয় আল্লাহর ব্যাপারে শয়তান কি করে আল্লাহর ব্যাপারে জ্ঞান অর্জন করতে গেলে খোঁসা দেয় ধোকা দেয় প্রবঞ্চনা দেয় ধোকার সৃষ্টি করে সে স্মরণ করে মোমেন কারেন কার স্মরণ করে তারপর আল্লাহ কি বলছেন ইদা হমমবসিল ওই আল্লাহ ওই মমেনের দুইটি চোখ আল্লাহ খুলে দেন সুমানাল্লা বলবেন। কি খুলে দেন চোখ দুটো খুলে দেন। হক খুলে দেন আর কি এজন্য যারা নিরাকারের পন্থি ভায়রা। আপনাদেরকে চ্যালেঞ্জ করছে। আল্লাহ নিরাকার এই সম্পর্কে একটি হাত দেখান। আর আমি বলছি আল্লাহর আকার সম্পর্কে কোরআনুল কারিমের মধ্যে পাঁচশো আয়াত আল্লাহ বর্ণনা করেছেন একটু জুড়ে বলেন সুবাহান আল্লাহ আমি ইনশাল্লাহ এখানে লিখিত আকারে আছে আমি দেখে দেখে এগুলো এক একটা করে আয়াত পড়ব আর যারা এই আল্লাহ সম্পর্কে ভুল ধারণায় বিশ্বাস করে আছেন তারা ইনশাল্লাহ আজকের দিন পর থেকে আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান লাভ করার চেষ্টা করবেন কথা কি বুঝতে পেরেছেন হাফেজ এমদাদুল্লাহ ইবনে কাসির রহমতুল্লাহ আলহে বলেন তোমরা আল্লাহর হাতকে আল্লাহর হাতি বলো তোমরা আল্লাহর হাতকে মানুষের হাতের মতো বলো না যারা মানুষের হাতের মতো আল্লাহর হাতের তুলনা করে তারা হলো কাফের কথা তারা হলো কি কোরআনে আল্লাহর হাত যেমন আছে তেমন ভাবে বর্ণনা করতে হবে কথা কি বুঝতে পেরেছেন এবার আসেন আমরা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করি প্রথমে কোরআনুল করিম বুঝতে গেলে আল্লাহর সম্পর্কে কোরআন থেকে আয়াত নিতে গেলে মানুষের সবচেয়ে সম্মানিত জায়গা কোনটা বলেন তোর মানুষের সবচেয়ে সম্মানিত জায়গা